হুজুর, অনেকেই এরা দেখি দি যে এই ওয়াশরুমত যাই গোসল করে উলঙ্গ এর, এক্ষেত্রে রোজার কোনো সমস্যা হবে কিনা একজনের প্রশ্ন করছে, কারণ হইতেন
এনে মসলাত দে এই খোলা জায়গা যেন ফুকুর আছে আমার দেশত, ফুকুর, নদী, খাল, বিল, যেটা খোলা জায়গা, এ ধরনের উলঙ্গ ওই গোসল করার মানা নিষিদ্ধ। কারণ খোলা জায়গা, উন্মুক্ত জায়গা, এ ধরনের উলঙ্গই অনর গিয়া করলে গোসল করলে সতর দেখা যাব, অন্য কে নজরের মধ্যে লজ্জাস্থল সতর খুলি দেব। ইবে ইবে কবিরা গুণা, ইবে হারাম অনর। তবে অনর আমার দেশে যে বাথরুম আছে, আমার দেশে বাথরুম রিজার্ভ, ইবে চতুর্দিকে আবরণ, চতুর্দিকে দেওয়াল, তো এর মধ্যে উত্তম অনর কাপড় চোপড় লইয়ে গোসল করেন। কাপড় ফরা অবস্থাত, লুঙ্গি ফরা অবস্থাত বা পায়জামা পরা অবস্থাত গোসল করানো উত্তম। তবে যেহেতু চতুর্দিকে অনর ইবে অনর এই জিয়ান অনর ওয়াশরুম, ওয়াশরুম যদি চতুর্দিকে অনর ঘেরাও, এটা আবার দরজা লক, তো সুতরাং ইয়ে মধ্যে যদি কেউ অনর উলঙ্গই না গজিত হয়, ইবের মধ্যে অনর এই খন গুণ হইত না, খন গুণ হইত না, ইবে অনর এক তো ইবে মধ্যে গুণ হইত না অনর এই। তবে উত্তম অনর কাপড় চোপড় তাই এনে অনর গোসল করার না, ইবে অনর শালীনতা। আর ইয়ে মধ্যে রোজাল্লা কোনো ক্ষতি হইত না, রোজার ব্যাপারে কোনো ক্ষতি হইত না, এটা রোজাল্লা কোনো মকরু হইত না।
ক্ষতি নাই মাশাআল্লাহ, ধন্যবাদ সম্মানিত আলোচক আল্লামা মুফতি ওসির রহমান আল কাদের মাদ্দাজিল্লুহুল আলী। অসংখ্য ধন্যবাদ জানাই ওনারা এতক্ষণ সময় দিয়ে ওনারা সিপ্লাস টিভি তুল।